মসরোজ, যে ফুলটাকে আমরা শৈশব থেকে চিনি, এই ফুলটাকে আমরা আগে বলতাম নাইন ও ক্লক। এটা নয়টার সময় ফুটে। এখন সকাল নয়টা বেজে গেছে। এই গাছটি পূর্ণ প্রস্ফুটিত হয়েছে, ফুলটি পূর্ণভাবে ফুটেছে এবং এই গাছটিকে বর্তমানে মসরোজ বলা হয়, আধুনিক নাম। ছোটোকালে নাইন ও ক্লক বলতাম, টাইম ফুল বলতাম, কেউ কেউ দুর্বা ফুল বলতো, দুবরা ফুল আঞ্চলিক ভাষায়, দুর্বা ফুল, ঘাস ফুল। তো এই ফুলটির সাথে আজকে পরিচয় ঘটালাম। সাধারণ ফুলটি স্বাভাবিকভাবে পরিচর্যা করতে হয়, ফুলটি ডাল ভেঙে লাগিয়ে দিলেই হয়ে যায়। তো বন্ধুরা ভালো থাকুন, ফুলের সাথে থাকুন, বেশি করে গাছ লাগান। আল্লাহ হাফেজ।